بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় রাজশাহীতে যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, অ্যাপ্লিকেশন সিস্টেম এবং পেমেন্ট সিস্টেম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়, যেটা হচ্ছে রাজশাহীতে, এবং এখানে আপনি শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু দু হাজার পনেরো সাল অনুযায়ী যে নীতিমালা সেটা কিন্তু অনুসরণ করা হবে। এখানে মোট আপনাদের তিনশত উনসত্তর জন জনবল নিয়োগ দেওয়া হবে। আপনারা নারী পুরুষ কিন্তু উভয়ই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এখানে যদি আমরা একটু নিচের বিস্তারিত আলোচনা করি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল গ্রেড দু হাজার পনেরো সাল অনুযায়ী পদসংখ্যা, তারপর হচ্ছে বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে, এরপর দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা, এবং আপনারা যেই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। সো প্রথমেই যে পদ সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এবং এটির গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি। এটার বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে আপনি সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আপনার যে বয়স সেটা কিন্তু কাউন্ট করা হবে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, এবং এটি সকল প্রার্থীর পদের জন্য কিন্তু এখানে প্রযোজ্য। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ বলতে মূলত টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় শ্রেণী বা সমমান হিসেবে কাউন্ট করা হয়। এবং অবশ্যই কিন্তু আপনার যে ষাটলিপি টাইপিং স্পিড সেটা সর্ব সর্বনিম্ন বাংলাতে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর থাকতে হবে, এবং যে কম্পিউটার টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে সকল পদের জন্য এখানে কিন্তু আপনারা যারা রাজশাহী এবং রংপুর বিভাগে আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। শুধু এই এখানে দুই তিনটা জেলা ব্যতীত আপনি রাজশাহী এবং রংপুর জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে কুড়িগ্রাম জেলার, আমি আবারও বলছি আপনাদের এখানে কুড়িগ্রাম জেলার রৌমারী এবং চর সজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত এখানে আপনি রাজশাহী এবং রংপুর জেলার সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। শুধু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা উপজেলা এবং নিচে দেখতে পাচ্ছেন একটা উপজেলা, এই তিনটা উপজেলা ব্যতীত আপনি রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবারে এটা হচ্ছে সকল পদের জন্য এটা প্রযোজ্য। এবং দুই নাম্বার পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট সাতটি। আর এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে সর্বনিম্ন বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে থাকতে হবে তিরিশ এবং অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর পদটি হচ্ছে কেশিয়ার, এটিও হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতা বা কোনো রেজাল্টের প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন চার নাম্বার যেটা হচ্ছে ফার্মাসিস্ট, এখানে এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে হেলথ ইনস্টিটিউট থেকে ফার্মাসিস্ট বিষয়ে যে আপনাকে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং পাঁচ নাম্বার পদটি হচ্ছে পোর্টাল অপারেটর, আর এখানে গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেডের চাকরি। পনেরোতম গ্রেডের চাকরির বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটি। এখানে কিন্তু আপনি শিক্ষাগত যোগ্যতা এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ। দ্বিতীয় বিভাগ সমান জিপিএ বলতে মূলত থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ হিসেবে কাউন্ট করা হয়। এবং এখানে ছয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে মোট আটটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং আপনার রেজাল্ট থাকতে অবশ্যই থ্রি পয়েন্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে সর্বনিম্ন বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সাত নম্বর পদটি হচ্ছে প্লাম্বার, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখানে অবশ্যই আপনাকে যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাশের পরে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অবশ্যই প্লাম্বিংয়ের উপরে যে কোর্স বা ট্রেড কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আট নাম্বার পদটি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, এখানে পদ গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে এসএসসির পরে আপনার যে উক্ত বিষয়ের উপরে যে কোর্স দুই বছরের সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন।
এরপরে দেখতে পাচ্ছেন নয় নম্বর পোস্টটি হচ্ছে পোস্টম্যান। এখানে গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি। এটা বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট বিয়াল্লিশটি। এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে থ্রি পয়েন্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে কোনো অভিজ্ঞতা বা অন্য কোনো কোর্সের প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন দশ নম্বর পদ, সেটি হচ্ছে স্ট্যাম্প ভেন্ডার। এখানে গ্রেড হচ্ছে আঠারোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ভেন্ডার হচ্ছে মূলত আপনারা যারা দেখেন অনেক ক্ষেত্রেই দেখবেন যে বিভিন্ন রেজিস্ট্রি অফিসের সামনে এগুলা যে আপনার দলিলপত্র বিক্রি করে, যে স্ট্যাম্প বিক্রি করে, সেগুলোকে মূলত ভেন্ডার হিসেবে বলা হয় বা ভেন্ডার বলা হয়। সেগুলোর মূলত একটি লাইসেন্স বা অন্য কাজের দক্ষতা থাকা লাগে। এগারো নম্বর পদটি হচ্ছে ওয়্যারম্যান। এখানে গ্রেড হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি আর বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাকে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের উপরে বি অথবা সি গ্রেডের যে লাইসেন্স সেটা কিন্তু আপনার থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং বারো নম্বর পদটি হচ্ছে আর্মস গার্ড। এখানে গ্রেড হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি, বেতন এখানে বেতন হচ্ছে আপনার আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত এবং পদসংখ্যা হচ্ছে এখানে একটি। এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আপনারা যারা আনসার ব্যাটালিয়নে বা আনসার বিটিপিতে যারা চাকরি করছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন, কারণ এখানে অস্ত্র চালানোর যে প্রশিক্ষণ তারা কিন্তু সেখানে দেওয়া থাকে, অন্য কোনো জায়গাতে দেওয়া হয় না। কিছু কিছু সিকিউরিটি গার্ডে কিন্তু এটা দেওয়া থাকে। এরপরে তেরো নম্বর পদটি হচ্ছে প্যাকার কাম মেইলার ক্যারিয়ার। এখানে গ্রেড হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি, এটার বেতন হচ্ছে এখানে পদসংখ্যা হচ্ছে ষাটটি এবং এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এটা সুস্থ দেহের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং চোদ্দো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এখানে বিশতম গ্রেডের চাকরির বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে বিশটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি কিন্তু এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও পনেরো নম্বর পদটি হচ্ছে গার্ডেনার, এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে আপনাদের এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা বাগান পরিচর্যার অভিজ্ঞ তারা কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ষোলো নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্ন কর্মী বা সুইপার যেটা বলা হয়, এখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি এবং এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু পার্সেন্টেজ দেওয়া আছে। আপনারা যারা জাত হরিজনে তারা কিন্তু এখানে আপনাদের জন্য আশি পার্সেন্ট কোটা আছে, বরাদ্দ দেওয়া আছে। তারা কিন্তু আপনারা যারা এই জাতির অন্তর্ভুক্ত তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের এখানে এই স্পেশাল একটি কোটা দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন সতেরো নম্বর পদ হচ্ছে রানার, এখানে হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে একাশিটি এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই এখানে আপনাকে সুস্থদের অধিকারী হতে হবে। এবং সর্বশেষ যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা হচ্ছে নয়টি এবং এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি এবং এখানে কিন্তু আপনি এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে সুঠামদের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত আপনাদের যে রাজশাহী পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদসংখ্যা আমার সব সহ বেতন সহ আপনাদের বিস্তারিত আলোচনা করলাম। এখন দেখাবো কিছু নিচে কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে আপনার যদি কিছু ইম্পর্টেন্ট শর্ত আপনাদের বলে যায়, আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনার সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে ফিল আপ করবেন। আপনারা যদি কোনো প্রকার অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আপনার যে আবেদন সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। এছাড়াও আপনারা অবশ্যই আপনার সঠিক তথ্য দিয়ে ফর্মটা ফিল আপ করবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই যে আপনার নাগরিকত্ব সনদ নাগরিকত্বের জন্য আপনার যে স্থায়ী বাসিন্দা সেই বাসিন্দার যে এনআইডি কার্ডের অনুযায়ী যে আপনার ঠিকানা সেটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনার কোনো প্রকার ঠিকানার সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু আপনাকে এনআইডি কার্ডটা সংশোধন করতে হবে এবং আপনাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক বা মেয়র কর্তৃক, কাউন্সিলর কর্তৃক বা ইউনিয়নের যে চেয়ারম্যান কর্তৃক আপনাকে অবশ্যই যে স্বাক্ষরিত সনদপত্র সেটা কিন্তু আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। এটা সে মৌখিক পরীক্ষার সময়। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এরকম দেখা থাকবে। আপনি নিচে যাবেন, নিচে গেলে দেখতে পাবেন এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। এখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে যেতে পারবেন, সেখানে আপনার কোনো কষ্টই হবে না। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার আবেদনের শুরুর সময়, এখানে আবেদন শুরু হয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে বিকেল সকাল দশটার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের রাত বারোটার আগ পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসাইজ করতে হয় সেটার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন।
এরপর যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত টাকা পেমেন্ট করতে হবে। এখানে এক থেকে আট নম্বর পদের জন্য একশত বারো টাকা এবং নয় থেকে আঠারো নম্বর পদের জন্য আপনাকে পঞ্চাশ টাকা, মোট ছাপ্পান্ন টাকা আর কি টেলিটক মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমি যেভাবে আবেদন করব সেভাবে যদি আপনি আবেদন করবেন আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। সো এটি ছিল মূলত আজকের এই রাজশাহীর পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে P M G N C dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, আপনারা সেখানে গিয়ে ডিরেক্ট এই জায়গায় চলে আসতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন Office of the Postman General, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে সার্কুলার দেওয়া আছে এবং যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সকল পোস্টের নাম কিন্তু এখানে বাংলায় এবং ইংরেজিতে দেখাবে। আপনি যেই পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের বাম পাশে এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অল জবস প্রিমিয়াম মেম্বার নামে একটি অপশন আছে। আপনারা যারা এটির মেম্বার হবেন তারা কিন্তু অবশ্যই এখানে ইয়েস দিবেন এবং এটির মেম্বার কীভাবে হতে হয় এটার জন্য বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এখানে ক্লিক করলে মেম্বার কীভাবে হবেন, এটির সুবিধা কী অসুবিধা কী, এটার বিস্তারিত সেখানে দেওয়া আছে। আপনারা সেই ভিডিও দেখলে খুব সহজেই বুঝে নিতে পারবেন। এবং আপনাদের যাদের মেম্বারশিপের নেট ডেট শেষ হয়ে গেছে তারাও কিন্তু এখানে এই ভিডিও দেখলেই আপনাদের ডেট কিন্তু এখান থেকে বাড়ায় নিতে পারবেন। সো আমরা যারা আপনারা যারা এটির মেম্বার তারা অবশ্যই ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনাকে যে নাম্বার দেওয়া হবে বা ইউজার আইডি দেওয়া হবে সেই ইউজার আইডি দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সকল ইনফরমেশান এখানে চলে আসছে। কয়েকদিন ধরে এটি প্রবলেমের জন্য এই যে তাদের মেম্বারশিপের কার্যক্রম হয়তো বন্ধ আছে, এই জন্য তাদের এটা কাজ করতেছে না। সো এক্ষেত্রে আপনাদের ঠিক হয়ে ঠিক হওয়ার পরে এটা বিস্তারিত কিন্তু এখানে দেখাবে, আপনার সকল ইনফরমেশান এখানে চলে আসবে, আপনাকে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। আর যদি না আসে আপনাকে অবশ্যই কষ্ট করে সকল কিছু ফিল আপ করতে প্রথমে আপনাকে আপনার নাম, বাংলা ইংরেজিতে বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এবং অবশ্যই আপনাকে সকল ইনফরমেশন আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে, কোনো প্রকার ভুল কিন্তু করা যাবে না। সো এভাবে সব আপনার পার্সোনাল ইনফরমেশন, তারপরে আপনাকে আপনার ঠিকানা, তারপরে আপনার আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন সকল কিছু আপনাকে বিস্তারিত হবে। আপনার যদি জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে আদার্স কোয়ালিফিকেশনে আপনি যেই পদে আবেদন করবেন সেই পদে যদি আপনার আদার্স কোয়ালিফিকেশন বা এরকম কিছু চাই, যদি আপনাদের আবারও একটু সার্কুলারে দেখায়, এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে এখানে অ্যাপ সাব ইয়া দিয়েছি, সিলেক্ট করেছি। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে অবশ্যই যে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে এবং অবশ্যই আপনাকে এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সেই সেম কথা কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই এখানে আপনাকে দুটাতে ইয়েস দিতে হবে এবং ইয়েস দেওয়ার পরে পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে ভেরিফিকেশন করে এটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন I declare, এখানে টিক মার্ক দিবেন এবং সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাবেন সকল ইনফরমেশন এখানে আপনার যা কিছু ফিল আপ করেছেন দেখতে পাবেন। আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেখান থেকে এখান থেকে আপনি পাই চাইলে পরবর্তীতে গিয়ে আবারও ঠিক করে আসতে পারেন। আপনাকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ নিডেড নামে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে এবং পূর্ববর্তী অপশনে চলে গিয়ে এখানে আপনার যা কিছু ভুল হয়েছে সেখান থেকে সংশোধন করে আবারও আপনাকে ক্যাপচার কোড ফিল আপ করে এখানে চলে আসতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এখানে ছবি সাইজ দেওয়া আছে আপনাদের, তো ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে এই ভিডিও দেখলে আপনি খুব সহজেই আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন। সো সেই ভিডিও দেখলে আপনি ছবি সিগনেচার রিসার্চ করতে পারবেন। রিসার্চ করার পরে এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করবেন, আপনার যে জায়গায় ছবি আছে যে ফাইলে সেখান থেকে আনে আর অ্যাড করে দেবেন। এবং সিগনেচার অ্যাড করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দিবেন এবং পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন এবং অবশ্যই এটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না। ঠিক থাকলেই পরবর্তীতে আপনি পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে যেতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এক্সাম্পল, এখান থেকে আপনি এই পর্যন্ত সেভাবে তুলে দিলে সেখান থেকে কিন্তু হয়ে যাবে। এখানে যেভাবে আছে এক্সাম্পলে সেভাবে তুলে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে P M G N C, তারপরে দেখতে পাচ্ছেন এই ইউজার আইডি, এই ইউজার আইডি এবং এখানকার ইউজার আইডি কিন্তু সেম। এখান থেকে আপনার এই পর্যন্ত তুলে দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আপনার এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে। ফিরতি এস এম এসে আপনাকে একটি কোড দেওয়া হবে আট সংখ্যার এবং সেখানে আপনাকে আপনার নাম, পোস্টের নাম শো করবে এবং কত টাকা কাটবে সেখানে কিন্তু লেখা থাকবে। আবারও আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে P M G N C বড় হাতের ওয়াই এস দিবেন, তারপরে আপনাকে যে কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনার পেমেন্ট টাকা কেটে নেবে এবং পেমেন্ট হয়ে যাবে। এবং আপনি যে নাম্বার দিয়েছিলেন সেই সেম নাম্বারও কিন্তু আপনাকে একটি ইউজারের পাশে দিয়ে দেওয়া হবে এবং সেটি আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। এবং পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার অ্যাডমিট কার্ড সেখান থেকে তুলে নেবেন এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার বিস্তারিত লেখা থাকবে, কোথায় পরীক্ষা হবে, কটার সময় পরীক্ষা হবে, এই বিস্তারিত দেওয়া থাকবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।